হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। মাঝে আমি কয়েকটা ভিডিওতে একদমই ভয়েস ওভার দিইনি, তো এই নিয়ে ভাবলাম যে ভয়েস ওভারটা একদমই দেবো না ভেবেছিলাম। পরে গিয়ে ভাবলাম না, অল্প পুরো ভ্লগটা জুড়েই তো আগে কথা বলতাম, এখন না হয় পুরো ভ্লগটা জুড়ে না অল্প অল্প কিছু কথা বলবো আর অল্প অল্প করে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। তো এইভাবেই ইচ্ছা আছে। আর কি জানো তো, প্রতিদিন দুটো চ্যানেলে ভিডিও দিতে পারছি না, মানে সত্যি কথা বলতে এইভাবে দুটো সংসার সামলে মানে আমি একদম পারছি না। দুটো সংসার মানে দুটো পরিবার, আমাদের dinlipi channel আর আমার এই চ্যানেলটা, দুটো চ্যানেলেই প্রতিদিন ভিডিও দিতে গেলে না আর কি সময়ের মধ্যে পেরে উঠি না, যেহেতু ছোট একটা বাচ্চা আছে, তো সেই জন্য। আর এইদিকে দেখো কথা বলতে বলতে চলে গেছি রান্নাঘরে, বাবানের জন্য একটু খিচুড়ি করব। ও যেহেতু কিছুই খেতে চাইছে না, ওই জন্য ভাবলাম একটু খিচুড়ি করে খাওয়াই। আর ওইদিকে রাতের খাবারও বসিয়ে দিয়েছি। আগে যে ভিডিওটা দেখলে ওটা ছিল আর কি সোমবারের দিনের ভিডিও। যেহেতু সোমবারের দিনকে রাত্রেবেলায় বাড়িতে এসে সবাই খাওয়া দাওয়া করবে, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি। তারপরে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এটা হলো আজকের ভিডিও। কালকে যেহেতু প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা হচ্ছিল, ওই জন্য কালকে আর আমি একদমই কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। সারাদিন বলতে গেলে সকালে অল্প কটা খেয়ে দিয়ে বাবানকেও খাইয়ে দাইয়ে ঘরে এসে চুপচাপ শুয়েছিলাম, একদমই ভালো লাগছিল না। আজকে যেহেতু দেখছি মাথা যন্ত্রণাটা একটু কম রয়েছে, ওই জন্য আজকে গিয়েছি একটু রান্নাঘরে, ভাবলাম কিছু রান্না করি আর একটু ভিডিও করা হয়ে যাবে। ওই পাশে বসিয়েছি আজকে একটু বরবটি বাটা। এই বরবটি বাটাটা ফার্স্ট টাইম ট্রাই করছি। আর দেখলাম তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, দুটো মাছ এনেছে, একটা কেটে এনেছে আর একটা গোটা রয়েছে। গোটাটা জল দিয়ে জিইয়ে রাখা হয়েছে, আর একটা মাছের মাথা রয়েছে যেহেতু, তাই জন্য ভাবলাম অল্প একটু মুড়িঘণ্ট করি। অনেক দিন মুড়িঘণ্ট খাই না, আজকে মাছের মাথাটা দেখেই কেমন জানি মন করলো মুড়িঘণ্ট খাওয়ার। তো এইদিকে একটু বরবটি ভাটা মানে বরবটি বাটা করব, আর ওইদিকে একটু মুড়িঘণ্ট করব। আমার হাতের মুড়িঘণ্টটা আমার দিদার ভীষণ পছন্দের, ইচ্ছা আছে যখন দিদার কাছে যাব তখন দিদাকে একটু করে খাওয়াবো। তো চলো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর এইদিকে এই মাছটা আমি একদমই খাই না, রুই মাছই মনে হয়, আমাকে তো বললো রুই মাছ, মাছ যেহেতু চিনি না তো আমি খাবো না। আর বাবানের জন্য রয়েছে একটু শিঙি মাছ, ওকে একটু কাঁচকলা আলু আর পেঁপে দিয়ে একটু পাতলা করে ঝোল করে দিয়েছিলাম। আর এইদিকে আমার শাশুড়ি আর কি ওনারা যে মাছটা খাবেন সেই মাছ করার জন্য আর কি তরকারি টরকারি কাটছে।
খারাপ না, ধরো এই বোধ হয় 18-20 টাকা করে কিনা পড়ছে এমনি, 35-40 টাকা করে কিলো এমনি।
ও, ওই বস্তা ধরে। ও,
একটুখানি ওই কাটা ফাটা বলে একটু কম দাম।
সয়াবিনের কি করবো, অল্প দুটো সয়াবিন রয়েছে, আর এক প্যাকেট পুরো সয়াবিন হলেই হতো।
এক প্যাকেট পুরো না?
এই বর্ষা পড়ার থেকে বাবানের এত পরিমাণ শরীর খারাপ হচ্ছে, বিশেষ করে পেট খারাপটা। ওই জন্য ডক্টর আগের দিন যে ওষুধটা ওকে সাজেস্ট করেছিল সেইটাই আবার নতুন করে আনিয়ে রাখলাম। তো এখন এই ওষুধগুলো খাওয়াবো। বাবানেরও দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি সবসময় চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার। তো আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।